আজকে আমি সারাদিন পোকামাকড়দের সাথে কি করলাম দেখো বন্ধুরা। আজকে ঘুম থেকে উঠেই মনে পড়লো, আরে আমার সেই পুরনো মাইক্রো লেন্সটা তো কতদিন ইউজ করা হয় না, চলো ওটা দিয়েই আজকে ভিডিও শ্যুট করা যাক। কথাটা মনে আসা মাত্রই বেশি না ভেবে ড্রয়ার খুলে লেন্সের বাক্সটা বের করে নিলাম। লেন্সটা অনেকদিন ইউজ না করায় ধুলো জমেছিল, তাই এটাকে একটু পরিষ্কার করে নিলাম। এটা হচ্ছে স্কাইফিক্স সিগনি 20S micro lens. লকডাউনের সময় এটা আমি কিনেছিলাম, এটা দিয়ে আমি মাইক্রো ফটোগ্রাফি করতাম। এরপর আমি চলে এলাম আমাদের ছোট্ট বাগানে, যেটা আমার বাড়ির ঠিক পিছনেই। বাগানে কত পান পাতা হয়েছে দেখো বন্ধুরা। আর এই কচি পান পাতার ওপর হঠাৎ আমি এই ছোট্ট বন্ধুটিকে দেখতে পাই। মাইক্রো লেন্স দিয়ে শ্যুট করায় কত বড় লাগছে মাছিটাকে দেখো বন্ধুরা। তারপরেই দেখতে পাই এই ছোট্ট কিউট ফড়িং বন্ধুটাকে। গাছের মধ্যে আরও পোকাদের খুঁজছিলাম, আর তখনই হঠাৎ আমার চোখে পড়লো একটা ছোট্ট পাখির বাসা। এরপর পুকুরের ধারে এসে দেখি ঝাঁকে ঝাঁকে ফড়িং উঠছে, কিন্তু একটাকেও আমি ক্যামেরা বন্দি করতে পারছিলাম না। এই তো পেয়েছি, উড়ে যাস না বাবা প্লিজ। এই গরমের মধ্যে রোদে বসে থেকে থেকে অবশেষে এই ব্যাটাকে ক্যামেরা বন্দি করতে পারলাম। এই পিঁপড়েগুলো এত ছটপটে হয় না, উফ, একটু চুপ করে দাঁড়া না বাবা, ফটোই তো তুলছি তোর। পোকামাকড়দের ছবি তোলা যে কত ধৈর্যের কাজ, সেটা আজ হাড়ে হাড়ে টের পেলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের এই ছোট্ট বন্ধুদের সাথে কাটানোর কিছু মুহূর্ত। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব।